Hello, good evening friends, আমার চ্যানেলে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অতটা ভালো নেই, তো মনের দিক থেকে ভালো নেই, তো চলে যাচ্ছে। তো আমি এখন আমার বাপের বাড়িতে আছি। তো আমাদের একটু খিদে খিদে পাচ্ছিল, তাই জন্য ডমিনোজ থেকে একটা পিৎজা অর্ডার করেছি, চিকেন পিৎজা। তো পিৎজাটা আসছে, তো আসুক, আপনাদেরকে দেখাবো কি পিৎজা অর্ডার করেছি না করেছি, আপনারা দেখতে থাকুন। তো ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। দেখুন ফ্রেন্ডস, বৃষ্টি শুরু হয়ে গেল, পিৎজা এখনও আসেনি, বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আর সারাদিন খুব বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি হচ্ছে। এখনও পিৎজা ডেলিভারি বয় এসে পৌঁছায়নি। ফ্রেন্ডস, পিৎজা ডেলিভারি বয় চলে এসছে। আমার ছেলে যাচ্ছে পিৎজাটা নিতে। পিৎজাটা ঘরে নিয়ে আসা হোক, তারপর দেখাচ্ছি পিৎজাটা, কি পিৎজা নিয়েছি আর পিৎজাটা দেখতে কেমন। আমার ভাইজিও বেরিয়ে পড়েছে এক পিৎজা নিতে। এবার আমরা সবাই বেরিয়ে পড়ব। দেখুন পিৎজা নেওয়া হয়ে গেছে, ব্যাস হাসতে হাসতে ঢুকছে খাবে বলে। চলুন এবার ঘরে দেখাই পিৎজা। এই দেখুন ছোটোটাও দাঁড়িয়ে আছে খাবে বলে। এগুলো ছিটা। এই দেখুন পিৎজা। কি পিৎজার নাম রে?
ভলক্যানো কি একটা।
Volcano pizza, volcano chicken pizza. এটা ডমিনোজের নিউ লঞ্চ করেছে, তাই আমরা খেয়ে দেখব কেমন খেতে, কেমন টেস্টি।
আর এই পিৎজাটা তো টিভিতে অ্যাডও দেখায়।
এই পিৎজাটা টিভিতে অ্যাড দেখায়? আচ্ছা, সবাই আমরা চলে এসেছি, এবার খাবো।
এক্সট্রা দিয়েছে।
সবাই বলতে কি, আমি, বৌমনি, আমার ছেলে, আমার বড় ভাইজি, আমার ছোট ভাইজি আছি, খাবো, খেয়ে দেখি কেমন টেস্ট, আপনাদেরকে জানাচ্ছি। আমার বৌমনি এখন চিলি ফ্লেক্স আর অরিগানো প্যাকেট দিয়েছে, সেগুলো কেটে ছিটাচ্ছে।
নইলে তো খেতে টেস্ট লাগবে না। আপনাদেরকেও বলছি, এটা নতুন লঞ্চ করেছে, আপনারাও খেয়েও দেখতে পারেন। এই পিৎজাটা নতুন লঞ্চ করেছে ডমিনোজে।
এনে কাঁচিটা ধুয়ে রাখ আর এটা ফেলে
এবার খেয়ে বলবো কেমন খেতে লাগছে। এই সব পিৎজা খেতে শুরু করেছে, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরেকজন খাচ্ছে। কেমন টেস্ট?
Heavy.
Heavy taste.
নে মাম্পি খা, খাও।
খা বৌমনি, খেয়ে বল কেমন টেস্ট। ভালো খেতে? হ্যাঁ, আমার বৌমনি যখন বলেছে ভালো খেতে, তার মানে সত্যিই পিৎজাটা ভালো খেতে। কি পিৎজা নাম বললি রে আরেকবার বল?
Volcanic pizza.
ও, ভলকানিক পিৎজা, এটা নতুন লঞ্চ করেছে, আপনারা নিয়ে খেয়ে দেখবেন, ভালো খেতে।
মাম্পি নে খা।
তা আমিও খেয়ে দেখি কেমন খেতে। এই যে নিয়েছি, খেয়ে দেখছি কেমন খেতে লাগে।
এটা চিজ না, আমরা
খেতে সত্যিই ভালো, আপনারা অর্ডার দিয়ে খেতে পারেন। নতুন লঞ্চ করেছে, বারে বারে বলছি খেতে খুবই টেস্টি। তো খেয়ে নিই, আপনারা অর্ডার দিয়ে খাবেন কিন্তু। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে নেক্সট ডে। কালকে ইভিনিং থেকে ব্লগটা শুরু করেছিলাম পিৎজা দেখিয়ে, পিস্তা বলছি সরি, উল্টাপাল্টা যা পাচ্ছি বলে যাচ্ছি, আপনারা ক্ষমা মার্জনা করে নেবেন। তো আজকে ব্রেকফাস্টে দেখাচ্ছি পাস্তা। তো আজকে আমাদের ব্রেকফাস্টে পাস্তা, এটা বানিয়েছে আমার বৌমনি, এটা একদম বাইরে থেকে অর্ডার নয়। তো আমরা ব্রেকফাস্ট পাস্তা দিয়ে শুরু করছি। এবার লাঞ্চে কি হয় না হয় সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। দেখুন ফ্রেন্ডস, আমার বৌমনি কি ভাজছে দেখুন, আহ গন্ধে মোমো করছে। আজকে চিংড়ি মাছ হচ্ছে, বড় বড় চিংড়ি। চিংড়ি মাছের কি বানাবি রে?
ওই মালাই।
উফ, জমে ক্ষীর। আজকে মনে হয় এক হাঁড়ি ভাত খেয়ে নেবো আমি। আর এটাতে কি হচ্ছে?
মিক্স তরকারি আছে।
ওই মিক্স ভেজ হচ্ছে, আর চিংড়ি মাছের মালাইকারি। আর কিছু হবে?
না, আর কিছু করবো না।
আর কিছু হবে না?
করবো বললে বল।
না, আর কিছু করবে না। ও, চিংড়ি মাছের মালাইকারি দিয়ে ভাত পুরো হাঁড়ি শেষ। তা চিংড়ি মাছটা যখন একদম রেডি হয়ে যাবে তখন দেখাবো কেমন হয়েছে দেখতে। সঙ্গে থাকুন। বৃষ্টির দিনে জমে ক্ষীর।
দেখুন মালাইকারি একদম রেডি, এবার বাটিতে নামিয়ে ফেলবে। আর এদিকে মিক্স ভেজও রেডি হয়ে গেছে। তো চিংড়ি মাছ কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন, হ্যাঁ। আর তার উপরে তো মালাইকারি জমে ক্ষীর। দেখুন ফ্রেন্ডস, বৌমনি আর আমি মিলে লুকিয়ে লুকিয়ে, বাচ্চারা তো আইসক্রিম খেতে চায়, বৃষ্টি বর্ষাকালে দেওয়া যায় না আইসক্রিম, ঠান্ডা লেগে যাবে, তাই বৌমনি আর আমি লুকিয়ে লুকিয়ে চকোবার আইসক্রিম খাচ্ছি। দেখুন খাচ্ছে আর বৌমনি কাজ করছে।
Heavy taste, heavy taste.
আরও একটা বললে ভালো হয়ে যায়। এই আইসক্রিমগুলো কেন বলুন তো তাড়াতাড়ি শেষ হয়ে যায়?
নিমেষে শেষ হয়ে যায়,
তাড়াতাড়ি খেতে হবে।
আর নাহলে খোসা খুলে খুলে যায়।
খা খা, গলে যাবে। দেখুন ফ্রেন্ডস, একটাও জামা কাপড় আমার শুকায়নি। আর কদিন ধরে যা বৃষ্টি চলছে, মেঘলা মেঘলা হয়ে আছে, একটাও জামা কাপড় শুকায়নি। ফ্লিপকার্ট ডেলিভারি কার ঘরে এসছে কে জানে। আর আজকে আমাদের লাঞ্চ মেনু কি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। নেক্সট ডে, তো আমি কালকে রাত্রেবেলা বাপের বাড়ি থেকে চলে এসেছিলাম। তো আজকে আমাদের লাঞ্চে চিকেন হচ্ছে, আর বেশি কিছু হচ্ছে না সেরকম, চিকেন আর উচ্ছে সিদ্ধ ভাত, আর সেরকম কিছু করছি না। তো ব্লগটা আমি একেবারে রেগুলারিটি করতে পারছি না, 3-4 দিন ধরে ব্লগ করছি, কি করব আর সেরকমভাবে কমপ্লিটই করতে পারছি না। আর কী বা দেখাবো, এইসব রান্না বান্না, ঘরের কাজকর্ম সারা, তাই জন্য। তো আজকেও বলছি সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর সারাদিন কি করি না করি, সকাল থেকে করলাম না, একটু বেলা থেকেই করলাম। এই জামা কাপড়গুলো তুলে ফেলছি, কারণ আর শুকাবে না, ঘরে মেলে দিলে ফ্যান চলে তো শুকিয়ে যাবে, তাই জন্য তুলে ফেলছি। আবার ওই যা মেঘ করে যা বৃষ্টি পড়া শুরু হয়েছে, ও শুকাবে না আর, ঘরেই মেলে দেবো।
কদিন ঘরে ছিলাম না, বাপের বাড়িতে ছিলাম তো, তাই অনেক জামা কাপড় জমে গেছে। আজকে যা ছিল সবটাই কেচেছি, তাই অনেক কেচেছি আজকে, ভর্তি। দেখুন এখনও কত, এখনও অনেক জামা কাপড়। তো সব তুলে নিই, তুলে নিয়ে ঘরের দড়ি টাঙিয়ে দিয়েছি, মেলে দিব। এই দেখুন বন্ধুরা, ঘরের মধ্যে দড়ি টাঙিয়ে সব মেলে দিয়েছি, হ্যাঙ্গার দিয়ে হ্যাঙ্গার দিয়ে কিছু কিছু মিলেছি, এদিকেও সব মেলে দিয়েছি। ও পাখা চলবে আর সব শুকিয়ে যাবে। একটু পার্লারে এসেছিলাম ভুরু প্লাক করব বলে, তাই পার্লারে এসেছি। এখন ফেসিয়াল করব না, দুর্গাপুজোয় ফেসিয়াল করব। এটা হলো আমাদের মনোরমাদির পার্লার, তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি দেখিয়ে।
পাউডারটা দাও।
এই যে মনোরমাদি হ্যালো করছে তোমাদেরকে,
যা আদর হয়েছে।
এনারই পার্লার। আপনারা সবাই ভিজিট করবেন পুজোর সময়, ভালো কাজ হয়, আমার তো খুব ভালোই লাগে। তো আমি ভুরুটা করে নিই, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজ সারাদিন কি করি। দেখুন আমার ভুরুটা প্লাক করা হচ্ছে। মনোরমাদির দোকানে কর্মচারীর হাতে আমি ভুরুটা প্লাক করছি। মনোরমাদির দোকানে ইনি কাজ করে, তার হাতেই ভুরুটা আমি প্লাক করছি। দেখুন ভুরুটা প্লাক করা হয়ে গেছে, ফোরহেডও করা হয়ে গেছে। আজকে আর ফেসিয়াল টেশিয়াল করবো না, পুজোর আগে করবো, দুর্গা পুজোর আগে করবো। মনোরমাদি ফোন নাম্বারটা বলো।
9647102717।
তো ফোন নাম্বারটা আপনারা সবাই শুনে নিয়েছেন। পুজোর আগে
রয়্যাল পার্ক হোটেলের কাছে,
লোকেশানটা বলে দাও ভালো করে আবার। টাউনশিপে।
হ্যাঁ, টাউনশিপ রয়্যাল পার্ক হোটেলের পাশের গলিটা দিয়ে আসলেই আমার দোকান।
আপনারা এই পার্লারে ভিজিট করবেন, ভালো কাজ হয়, ভালো ফেশিয়াল হয়, পেডিকিওর হয়, ম্যানিকিওর হয়, সব কিছুই হয়। হেয়ার কালার থাকতে সবই কিছু হয়, হেয়ার স্পা, হেয়ার স্ট্রেটনিং সবই হয়। তো আপনারা পুজোর আগে এখানে ভিজিট অবশ্যই করবেন, করে স্যাটিসফ্যাকশান পাবেন। এখনের মতো টাটা, ব্লগ থেকে নয়, এখন এখান থেকে টাটা। সো ফ্রেন্ডস, আমি পার্লার থেকে চলে এসেছি। এবার আমি রান্নাবান্না করে ফেলবো দুপুরে খাওয়া দাওয়ার জন্য। তো আজকে করব চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, আর এইগুলো লেফট ওভার হয়ে আছে পমফ্রেট মাছের ঝাল আর পটল আলুর তরকারি, এগুলো গরম করে নেব আর ভাত করে নেব। ব্যাস, আজকে লাঞ্চ মেনু এইটুকুই। তো আমি কাজটা চটপট সেরে ফেলি। সো আমি এখন চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করব, তাই জন্য আলু টমেটো কেটে নিয়েছি একটা বাটিতে, আর গোটা গোটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এই যে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেব। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি দেব। আর এই হামনদিস্তাতে আমি আদা আর রসুন মানে থেতো করে নিয়েছি, বাটিনি, সেটা দিয়ে দেবো। এবার আমি কিছু গুঁড়ো মশলা এই মালাইকারি, সরি মালাইকারি নয়, এই বাটি চিংড়ি মাছের বাটি চচ্চড়ির মধ্যে অ্যাড করব। তো প্রথমে দেব জিরে গুঁড়ো, তারপরে দেব ধনে গুঁড়ো, ঝালের জন্য দেব লাল লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল কম খেলে কম দেবেন, আমি ঝাল একটু বেশি খাই বলে বেশি দিয়েছি। আর দেব হলুদ গুঁড়ো, আর দেব লবণ আন্দাজ অনুযায়ী, টেস্ট অনুযায়ী।
আর দেব সর্ষের তেল। এখানে রিফাইন তেল আমি ইউজ করব না, সর্ষের তেল দিচ্ছি। এবার আমি ভালো করে এটাকে মেখে নিচ্ছি। খাবারে হাত দিয়ে ভালো করে যত মাখবেন তত খাবারের টেস্ট ভালো বাড়বে। মাখা হয়ে গেছে। হাতে যে মশলাটা লেগে রয়েছে সেটার জন্য একটু জল দিয়ে দিলাম। খুব একটা জল দিলাম না, কারণ এখান থেকে জল বেরাবে, অনেকটাই জল বেরাবে। তো গ্যাসটা তো অন করে দিয়েছি। এবার আমি এই বাটিটা গ্যাসের উপরে বসিয়ে দেব আর আঁচটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে এই চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা তৈরি করব। আস্তে আস্তে এটা হতে থাকবে। তো সন্ধেবেলায় আমি বাজারের দিকে চলে এসেছি। কালকে বিশ্বকর্মা পূজা আছে, তাই জন্য কিছু পুজোর সরঞ্জাম কেনার জন্য গাড়ি পুজো করব বলে, আমার তো স্কুটি গাড়ি আছে, তো তার জন্য আমি কিছু জিনিস কিনতে দশকর্মা ভাণ্ডারে চলে এসেছি বাজারে। তো কেনা হয়ে গেছে। তারপর আমি সবজি বাজারে চলে এসেছি কিছু সবজি কেনার জন্য। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। আমার ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন। Bye bye.